চারুলতা তার কক্ষে বসে একটি চিঠি লিখছে। তার সামনে দাঁড়িয়ে মন্ত্রী মশাই।
যুবরানী, আপনি এই চিঠিটা বুঝি রত্নগড়ের রানীর রূপমঞ্জরীর উদ্দেশ্যে?
জানালা দিয়ে আসা পরন্ত বিকেলের আলোয় তাদের দুজনে এক নতুন জীবনের স্বপ্নে বিভোর হতে দেখা যায়। রাত হয়েছে। চারুলতা রাজপুত্রের দিকে তাকিয়ে ম্লান হাসে, কারণ অরুণের কথায় সে কিছুটা ভরসা পায়। চারুলতার মুখে রানী রূপমঞ্জুরির চুক্তির বিপদের কথা শুনে দরবারে পিনপতন নীরবতা। কিন্তু মহারাজ অম্বিকা প্রসাদ এই আশঙ্কার সাথে পুরোপুরি একমত হতে পারছেন না। তিনি চিন্তিত মুখে চারুলতার দিকে তাকান।
মা চারু, আমি তোমার দূরদর্শিতাকে সম্মান করি। তুমি বুদ্ধিমতী, তাতে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু বর্তমান পরিস্থিতির দিকেও তো আমাদের তাকাতে হবে। আমাদের রাজকোষ গত কয়েক বছরে রানীর অপশাসনে প্রায় শূন্য হয়ে গেছে। প্রজাদের পেটে ভাত নেই, রাজ্যের রাস্তাঘাট ভাঙা। এই মুহূর্তে রানী রূপমঞ্জরি যে স্বর্ণমুদ্রার প্রস্তাব দিয়েছেন, তা দিয়ে আমরা মাত্র এক বছরেই হেমরাজ্যের চেহারা বদলে দিতে পারি।
চারুলতা বিনীত কিন্তু দৃঢ় স্বরে মহারাজ অম্বিকা প্রসাদকে বলে, আমি বুঝতে পারছি পিতামশাই, অর্থের প্রয়োজন আমাদের আছে, কিন্তু ভেবে দেখুন রানী রূপমঞ্জরি কেন তিন গুণ দাম দিচ্ছেন? তিনি বোকা নন, তিনি জানেন একবার যদি তিনি আমাদের হাত পা বেঁধে ফেলতে পারেন তবে তিন বছর পর তিনি যা বলবেন আমাদের তাই শুনে চলতে হবে। তখন তিনি যদি এক পয়সা দাম দেন তাতেই আমাদের রাজি হতে হবে, কারণ ততদিনে আমরা অন্য সব ক্রেতা হারিয়ে ফেলবো। এটি আসলে এক ধরনের ব্যবসায়িক দাসত্ব।
তুমি বড্ড বেশি ভবিষ্যৎ নিয়ে ভাবছো চারু। তিন বছর অনেক লম্বা সময়, এর মধ্যে আমরা নিজেদেরকে গুছিয়ে নিতে পারবো। আমার মনে হয় আমাদের এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা উচিত নয়। লক্ষ্মী যখন নিজে দরজায় কড়া নাড়ছেন, তখন তাকে ফিরিয়ে দেওয়া ঠিক হবে না।
কিছু চিন্তা ভাবনা সেরে নিয়ে রাজপুত্র অরুণ এবার চারুলতার দিকে সমর্থনের দৃষ্টিতে তাকায়।
পিতামশাই, চারু ভুল বলছে না। আমি চারুর যুক্তির গভীরতা বুঝতে পারছি। সাময়িক লাভের জন্য আমরা আমাদের তাঁতিদের স্বাধীনতা বিক্রি করতে পারি না। আজ আমরা লোভে পড়ে চুক্তিতে সই করলে কাল আমাদের তাঁতিরা রত্নগড়ের দাসত্বে পরিণত হবে।
তোমরা তরুণ রক্ত, তোমরা আদর্শ নিয়ে ভাবছো, আর আমি বৃদ্ধ রাজা, আমি রাজ্যের স্থায়িত্ব নিয়ে ভাবছি। ঠিক আছে, আমি এখন কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারছি না, তবে আমার মন বলছে এই প্রস্তাব গ্রহণ করাই শ্রেয়।
পিতামশাই, আমাকে কিছুটা সময় দিন। আমি তাড়াহুড়ো করে কোনো উত্তর দিতে চাই না। আমি এই চুক্তিনামাটি ভালো করে পড়ে এরপর প্রতিটি শব্দের মানে বুঝে তারপর আমার মতামত দেব। অন্তত সাতটি দিন সময় আমার নেওয়া উচিত। রানী রূপমঞ্জুরিকে আমরা সবিনয়ে জানাবো যে আমরা তার প্রস্তাব বিবেচনা করছি।
বেশ, সাত দিন সময় দেওয়া হলো, এর মধ্যে তুমি ভেবে দেখো, কিন্তু মনে রেখো রাজকোষের অবস্থা আমাদের মাথায় রাখতে হবে। আজকের সভা এখানেই সমাপ্ত।
চারুলতার মুখে এখনো চিন্তার কালো মেঘ। রাজপুত্র অরুণ তাকে ইশারায় আশ্বস্ত করেন। তারপর তারাও তাদের কক্ষে চলে যায়। অন্যদিকে রাজপ্রাসাদে অন্ধকার কারাগারে এক স্যাঁতস্যাঁতে প্রকোষ্ঠ। সেখানে নতুন বন্দী হিসেবে আনা হয়েছে রানীর খাসদাসী বিজলিকে। সে মাটিতে বসে অঝরে কাঁদছে। তার কান্না পাথরের দেয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হচ্ছে।
ওরে বাবা রে, এ কি হলো আমার? সারা জীবন রানীর হুকুম খাটলাম আর তার সব কুকর্মের সাক্ষী থাকলাম, আর আজ শেষ বয়সে পচা কারাগারে এসে মরতে হবে। ও রানীমা, আপনার জন্যই আমার এই দশা।
বিজলির আগেও দুঃখে একা একাই বিলাপ করে যাচ্ছে।
হে ওপরওয়ালা, আমি কেন লোভ করলাম? ওই ডাইনি রানীর কথা শুনলাম। সে তো রাজরানী, তার বিচার হবে কি হবে না কে জানে, কিন্তু আমার মতো চুনোপুটির কি হবে? ওই রাজপুত্র অরুণ আর নতুন রাজকন্যা চারুলতা নিশ্চয় আমাকে আর আস্ত রাখবে না। হে বিধাতা, আমাকে তুলে নাও, আমি এই অন্ধকার যে আর সহ্য করতে পারছি নে।
বিজলির সেলের ঠিক উল্টো দিকেই একটি বিশেষ সেলে রাখা হয়েছে রানী মধুবালা এবং তন্ত্রমাতাকে। রানী মধুবালা পাগলের মতো পায়চারি করছেন। তার রাজকীয় পোশাক এখন মলিন, কিন্তু চোখে হিংস্রতা বিন্দু মাত্র কমেনি। চুপ কর বিজলি, তোর মরা কান্না থামিয়ে রাখ। আমি এখনো বেঁচে আছি, শুনে রাখ, মধুবালা হার মানতে শেখেনি। হুট করে রানী ছুটে তন্ত্রমাতার কাছে যান। তন্ত্রমাতা ক্লান্ত হয়ে এক কোণে ঝিমোচ্ছিলেন। রানী তাকে ধাক্কা দিয়ে জাগিয়ে তোলেন। ওঠ বুড়ি, ঘুমানোর সময় এখন নয়। তুই বলেছিলি তোর বিদ্যায় নাকি অসম্ভবকে সম্ভব করা যায়, তবে এখন চুপ করে বসে আছিস কেন? এখান থেকে মন্ত্র পড়, এমন কোনো কালো জাদু কর যাতে ওই চারুলতা ভস্ম হয়ে যায়, ওই রাজদরবার যেন ধসে পড়ে।
আহ, কি করছেন, কি করছেন মহারানী? আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? কালো জাদু কি হাতের মোয়া? এর জন্য ঝোঁকও লাগে, নরকঙ্কাল লাগে, আমাবস্যার রাত লাগে। এই চার দেওয়ালের মধ্যে বসে কি করব? এখানে কোনো শক্তি কাজ করে না।
আমি কিছু শুনতে চাই না। তোর মন্ত্রে যদি জোর থাকে তবে বিনা যজ্ঞে কাজ হবে। তুই করবি কিনা বল, আর যদি না করিস তবে আমি নিজের হাতে তোকে গলা টিপে মেরে ফেলবো।
মহারানী শান্ত হন, এখান থেকে কালো জাদু করলে উল্টে আমাদের উপরে বুমেরাং হয়ে ফিরে আসবে। নিজের সর্বনাশা ডেকে আনবেন না।
সর্বনাশ? এর চেয়ে বড় সর্বনাশ আর কি হবে? আমার মেয়ে আমার শত্রু, আমার স্বামী আমার বিচারক, আর আমি সব ধ্বংস করে দেব। মন্ত্র পড়, মন্ত্র পড় তুই। রানী একা একাই বিড়বিড় করতে থাকেন, যেন অদৃশ্য কোনো শক্তির সাথে কথা বলছেন। তন্ত্রমাতা ভয়ের এক কোণে সিটিয়ে থাকেন।
আপনার শরীরটা কিন্তু এখনো দুর্বল রাজকন্যা জেসমিন। আপনি নিজের পরিচয়কে নিয়ে নয়, বরং নিজের শরীরটাকে নিয়ে ভাবুন। চারুলতাকে দেখুন তো, তার মধ্যে কত শক্তি। হাজার বিপদে পড়েও সে সবটাকে মোকাবেলা করতে পারে। আপনিও তার মতো হওয়ার চেষ্টা করুন রাজকন্যা জেসমিন।
আমাকে আর রাজকন্যা বলে সম্বোধন করবেন না রাজেশ বাবু। রাজকন্যা বলে আমার কাছে আমার নামটাকে আরো ভারী করে তুলবেন না। আমি জানি আমি সত্যিকারের রাজকন্যা নই, কিন্তু ওই চারুলতা যে সত্যি সত্যি রাজরক্তের অধিকারী, আর আমি আমার রক্তে তো সাধারণ মানুষের দ্বারা, আমি কি করে তার পাশে দাঁড়াবো? সবাই আমাকে আঙ্গুল দিয়ে বলবে, ওই দেখ রাখালের মেয়ে রাজপ্রাসাদে পড়ে আছে।
যারা আঙুল তুলবে তাদের দিকে আমি ঢাল হয়ে দাঁড়াবো জেসমিন। ভুলে যেও না, আমি কোনো রাজপুত্র নই, আমি এক সাধারণ মানুষ যে টাকার লোভে একদিন অন্যায়ের পথে নেমেছিলাম। কিন্তু আজ আমি বদলে গেছি। কিসের জোরে জানো? ভালোবাসার জোরে, সত্যের জোরে। আপনি যদি রাখালের মেয়ে হন, তবে আমিও গর্ব করে বলবো আমি সেই রাখালের মেয়েকেই ভালোবাসি।
জেসমিন অবাক হয়ে রাজেশের চোখের দিকে তাকায়। রাজেশের চোখে আজ কোনো ছলনা নেই, আছে শুধু গভীর আশ্রয়। আপনি আপনি সত্যি আমাকে ভালোবাসেন, এই পরিচয়হীন জেসমিনকে?
আমি সেই জেসমিনকে ভালোবাসি যে অনুতপ্ত, যে সত্যকে মেনে নেওয়ার সাহস রাখে। শুনুন, আপনি যদি এই প্রাসাদ ছেড়ে বনেও যেতে চান, আমি আপনার সাথে যাব, কুড়ে ঘর বেঁধে থাকবো। কিন্তু দয়া করে নিজের ক্ষতি করবার কথা ভাববেন না। আমাকে একটা সুযোগ দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে এমন এক নতুন পরিচয় দেব যা কোনো রাজমুকুট বা সিংহাসনের মুখোমুখি হবে না। আমরা দুজনে মিলে নতুন করে জীবন শুরু করব।
আপনি আমার জন্য এত কিছু করছেন।
সব করব, শুধু আপনি আমাকে কথা দিন। আর কখনো নিজেকে ছোট ভাববেন না। ঘুরে দাঁড়াতে শিখুন। চারুলতা রাজদরবারে লড়াই করছে রাজ্যের জন্য, আর আপনাকে লড়াই করতে হবে নিজের অস্তিত্বের জন্য। আপনি কি পারবেন না আমার জন্য এই লড়াইটুকু করতে?
জেসমিনের চোখে এখনো জল, কিন্তু তাতে আশার আলো ফুটে উঠেছে। আমি পারবো, আমি আপনার জন্য বাঁচবো রাজেশ বাবু, আমি প্রমাণ করে দেব রাজরক্ত না থাকলেও মানুষের মতো মানুষ হওয়া যায়। জানালা দিয়ে আসা পরন্ত বিকেলের আলোয় তাদের দুজনে এক নতুন জীবনের স্বপ্নে বিভোর হতে দেখা যায়। রাত হয়েছে। রাজপুত্রের কক্ষে মৃদু প্রদীপের আলো জ্বলছে। চারুলতা জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে, তার চোখে ঘুম নেই।
রাজপুত্র অরুণ ধীর পায়ে তার পেছনে এসে দাঁড়ায়।
চারু, এখনো জেগে আছো? দরবারের চিন্তা এখনো মাথা থেকে গেল না?
হাহ, কি করে কি করে যাবে রাজপুত্র? পিতামশাই আমার কথায় খুশি হননি, সেটা আমি বুঝতে পারছি। তিনি ভাবছেন আমি জেদ করছি, কিন্তু আমি যে স্পষ্ট দেখতে পাচ্ছি রত্নগড়ের রানীর পাতা ফাঁদ। আমি যদি ঠিক হই তবে রাজ্যের ক্ষতি হবে না, কিন্তু আমি যদি ভুল হই আর আমরা যদি লোভ করে লোভে পা দিই, তবে হেমরাজ্যের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এই দায়িত্বের বোঝা আমাকে ঘুমোতে দিচ্ছে না।
চারু, পিতামশাই এখন ক্লান্ত। তিনি দীর্ঘদিন ধরে রাজ্যের অভাব অনটন দেখেছেন, তাই তিনি দ্রুত সমাধান চাইছেন। কিন্তু তিনি তোমাকে অবিশ্বাস করেন না। তিনি জানেন তোমার বুদ্ধির ধার তার চেয়েও অনেক বেশি।
কিন্তু আমার ভয় হচ্ছে রাজপুত্র, রানী রূপমঞ্জরি যদি আমাদের উত্তর না পেয়ে ক্ষিপ্ত হন, যদি তিনি আমাদের সাথে শত্রুতা শুরু করেন, তখন কি হবে?
তখন আমরা লড়ব। চারু, তুমি একা নও, আমি আছি, মন্ত্রীমশাই আছেন, আর এখন তো তোমার আসল পিতা মধুপুরের রাজাও আমাদের পাশে আছেন। আমরা যখন রানী মধুবালার চক্রান্ত থেকে বেরিয়ে আসতে পেরেছি, তবে আর কেউ কখনো আমাদেরকে কোনো চক্রান্তের জালে আটকাতে পারবে না চারু। আমরা সকলে একত্রিত হয়ে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়ব। তুমি তোমার বিবেকের কথা শুনেছ, এটাই সবচেয়ে বড় কথা। শান্ত হও, তোমার সিদ্ধান্ত সঠিক কি ভুল তার সময় বলবে, কিন্তু তোমার নিয়ত হচ্ছে স্বচ্ছ, তা আমি জানি। এসো, এবার একটু বিশ্রাম নাও, কাল সকালে নতুন করে ভাবতে হবে।
চারুলতা রাজপুত্রের দিকে তাকিয়ে ম্লান হাসে, কারণ অরুণের কথায় সে কিছুটা ভরসা পায়। ওদিকে চাঁদের আলোয় রাজপ্রাসাদের বারান্দা ভেসে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আছেন রানী হেমলতা। তার পরনে আজ রাজকীয় বেনারসি, গলায় মুক্তোর মালা, কিন্তু তার দৃষ্টি সুদূরে নিবদ্ধ। মধুপুরের রাজা সেখানে আসেন।
হেমলতা, তোমাকে আজ পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর লাগছে। এই রাজকীয় সাজে তোমাকেই মানায়। কত বছর কত যুগ পর তোমাকে এভাবে দেখলাম, আমার জীবনটা আমার জীবনটা সার্থক মনে হচ্ছে।
মহারাজ, সাজ পোশাক তো বাইরের আবরণ, আমার মনটা তো সেই বনের কুড়ে ঘরেই পড়ে আছে। এই রাজপ্রাসাদের বিলাসিতা আমাকে কেমন যেন দমবন্ধ করে দিচ্ছে।
কেন লতা, তুমি তো এই প্রাসাদের রানী ছিলে, আজ কেন এত উদাস তুমি? চারু ফিরে এসেছে, আমি ফিরে এসেছি, তোমার সম্মান ফিরে এসেছে, তবুও কেন তোমার চোখে জল?
মহারাজ, সুখের দিনে কি দুঃখের বন্ধুদের ভুলে যাওয়া উচিত? মনে আছে আপনি যখন আমাকে তাড়িয়ে দিয়েছিলেন তখন আমি আশ্রয়হীন হয়ে পড়েছিলাম, অসহায় হয়ে পড়েছিলাম। তখন মানুষ আমাকে আশ্রয় দেয়নি, দিয়েছিল বনের পশু পাখিরা আর সেই পরিবন্ধু।
পরিবন্ধু?
হ্যাঁ, এক মায়াবী শক্তি যাকে আমি পরিবন্ধু ডাকি। সে তো চারুলতাকে ছোট থেকে বড় হতে সাহায্য করেছে, মানে চারুলতাকে শক্তিশালী হতে মনোবল জুগিয়েছে। সে আমাকে, চারুকে বনের বিপদ থেকে আমাদের আগলে রেখেছে। আর যখন আমরা এত সুখে আছি, আমার বারবার তার কথা মনে পড়ছে। সে হয়তো বনের এক কোণে আমার জন্য অপেক্ষায় বসে আছে, অথবা পদ্মপুকুরে তার নিচের স্থানে ফিরে গিয়েও আমাদের কথাই মনে করছে। আমি তার সাথে একবার দেখা করতে চাই মহারাজ, তাকে ধন্যবাদ জানাতে চাই।
অবশ্যই যাবে হেমলতা। এই তো এ তো খুবই ভালো কথা যে আমাদের দুর্দিনে পাশে ছিল, তাকে ভুলে যাওয়া তো অকৃতজ্ঞের পরিচয় হবে। কালই তুমি আর চারু গিয়ে তার সাথে দেখা করে এসো। আমি নিজে তোমাদের যাত্রার ব্যবস্থা করব। তোমার মুখে হাসি ফোটানোর জন্য আমি সব করতে পারি।
লতা কৃতজ্ঞতায় মহারাজের দিকে তাকান। তাদের দুজনের চাঁদের আলো দীর্ঘ হয়ে পড়ে। সকাল হয়েছে। মধুপুর রাজ্যের সুরেশপুর নগরের জমজমাট বাজার। সেখানে একটি সুসজ্জিত দোকানের সামনে মানুষের দীর্ঘ লাইন। ময়না ঘেমে নিয়ে একাকার হয়ে ফুচকা বানাচ্ছে।
ও ভাই ক্যাবলা, আর কতক্ষণ? জিভে যে জল এসে গেল, তাড়াতাড়ি দাও দেখিনি।
আরে দাঁড়ান মশাই, দেখছেন না হাত চলছে যন্ত্রের মতো? আমার বউটা তো আর যন্ত্র নয় যে সাওয়া মাত্রায় ফুচকা বেরিয়ে আসবে, বানাতে তো একটু সময় লাগবে। ময়না, ও ময়না, তেঁতুল জলটা শেষ হয়ে এসেছে, জলদি আর একটু গুলিয়ে দাও না।
দিচ্ছি গো দিচ্ছি। উফ, আজ যা বিক্রি হয়েছে না ক্যাবলা, মনে হচ্ছে আমরা কালই রাজপ্রাসাদের পাশে একটা জমি কিনে ফেলতে পারবো গো। ক্যাবলা খুশিতে গদগদ হয়ে যায়।
সব তোমার বুদ্ধি গো ময়না, তাই যদি না হতো তাহলে তুমি বলতে না ক্যাবলা বসে না থেকে আলুর দম আর ফুচকা বানাও, না হলে যে আমি এখনো সে ভ্যাবলায় থাকতাম। দেখো আজ বাজারে সবাই আমাকে ক্যাবলা বাবু বলে ডাকে।
হুম, আমি তো জানতাম আমার বরের হাতের জাদুতে মানুষ পাগল হবে। এই যে মশাইরা, সবার জন্য আছে, আমাদের ফুচকা খেলে বুড়োরাও যুবক হয়ে যায়।
<laughs> একেবারে ঠিক কথা বলেছো তুমি ময়না।
বাজারে হাসির রোল পড়ে যায়। ক্যাবলা আর ময়নার খুনসুটি এক আনন্দঘন পরিবেশে তৈরি হয়। তাদের এই সাধারণ সুখ রাজপ্রাসাদের জটিল রাজনীতির ঠিক বিপরীত এক চিত্র তুলে ধরে। চারুলতা তার কক্ষে বসে একটি চিঠি লিখছে। তার সামনে দাঁড়িয়ে মন্ত্রী মশাই।
যুবরানী, আপনি এই চিঠিটা বুঝি রত্নগড়ের রানীর রূপমঞ্জরির উদ্দেশ্যে লিখেছেন? তাই চিঠি নিয়ে আমি কবে রওনা হব সে রাজ্যের উদ্দেশ্যে?
না মন্ত্রী মশাই, এই চিঠিটা আপনি রত্নগড়ের রানীর কাছে পাঠাবেন না, এটি আমি নিজেই নিয়ে যাব।
আপনি নিজেই যাবেন যুবরানী? কিন্তু কেন?
কারণ চিঠিতে সব কথা বোঝানো যায় না। রানী রূপমঞ্জুরির চোখে চোখ রেখে আমার কিছু কথা বলা প্রয়োজন। আমার যাওয়ার আগে আজ আমি মায়ের সাথে একবার বনে যাব, একটা গুরুত্বপূর্ণ কাজ সারতে। ফিরে এসেই আমি রত্নগড়ের উদ্দেশ্যে রওনা দেব। আর পিতামশাইয়ের সঙ্গে আগে এই বিষয়ে কোনো কথা বলার প্রয়োজন নেই। আমি নিজে পিতামশাইয়ের সঙ্গে খোলাসা করে সব কিছু বলে নিব। পিতামশাই এখন হয়তো বুঝতে পারছে না ভবিষ্যতের বিপদের আশঙ্কা, তাই আমাকেই চেষ্টা করতে হবে পিতামশাইকে সঠিক কথাটা বোঝানোর।
বেশ মা, আপনি যা ভালো মনে করেন।
চারুলতা জানালার দিকে তাকায়। তার মনে এখন দুটি লক্ষ্য, একদিকে মায়ের পরিবন্ধুর সাথে দেখা করা আর অন্যদিকে রত্নগড়ের রানীর এক বিশাল বাণিজ্যিক যুদ্ধে নামা। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।
মাথায় তার নীল ফিতা কিং, চোখে ভরা আলো, ভালুক খরগোশ পাখিরা সব ডাকে বন্ধু চলো।
Charulata Charulata গল্প বলে সারাদিন, ভালোবাসা মজার হাসি এই তার রুটিন চল।